Jamal Bhuiyan, Tarique Kazi, Kazem Shah, hamza Chowdhury, Fahmidul Islam কিংবা shamit shome, এই যে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা আছেন, ঝাঁকে ঝাঁকে আসছেন বাংলাদেশে ফুটবলে খেলতে, বাংলাদেশের লাল সবুজ জার্সিটা গায়ে চাপাতে, তাদের নিয়েই আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপের বাছাই পর্ব খেলবে বাংলাদেশ। সেই ম্যাচ নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনার সঙ্গে আছি আমি জুবায়ের তানিন, আমার সঙ্গে উপস্থিত আছেন সারা বাংলার স্পোর্টস করেসপন্ডেন্ট ফাহিম মাসরুর। ফাহিম, আপনাকে স্বাগত আমাদের আজকের এই football নিয়ে বিশেষ আয়োজনে।
ধন্যবাদ তানিন। আপনি যেমনটা বললেন, এশিয়ান কাপের বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশে সিঙ্গাপুরের বিপক্ষে। আগের ম্যাচটা আমরা ভারতের বিপক্ষে খেলেছি, এই ম্যাচটা আসলে সিঙ্গাপুরের বিপক্ষে।
রাইট,
তো শুরুতে যদি বলতে চাই, মানে আমি জানি এই প্রসঙ্গটা আসলে গত কয়েকদিন ধরে বাংলাদেশের ফুটবলে খুব আলোচিত বিষয়, ম্যাচটা আমরা দেখবো কিভাবে, মানে মাঠে গিয়ে ম্যাচ দেখার ব্যাপারটা কিন্তু আসলে বাংলাদেশের ফুটবলে অনেক বছর ধরেই খুব ঘাটতি দেখা গেছে। মানে ফাঁকা স্টেডিয়াম, হয়তো 50, 60, 100 জন দর্শক আসলে দেখতে খুবই হাতে গোনা।
খুবই হাতে গোনা দর্শক।
হয়তো আমরা মানে দর্শক দেখি বসুন্ধরা কিংসের কিছু ম্যাচে বা ঘরোয়া ফুটবলের কিছু ম্যাচে, কিন্তু জাতীয় দল আসলে ওরকম দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
এবার কিন্তু ক্রেজটা একদমই অন্যরকম, মানে টিকিফাইয়ের মাধ্যমে আসলে বাফুফে অনলাইনে টিকিট ছেড়েছে। তো এই টিকিট ছাড়া নিয়ে কিন্তু আসলে প্রথম দিন থেকে একটু গোলযোগ ছিল। কয়েক ঘন্টা টিকিট বিক্রির পরই আসলে টিকিট বিক্রি বন্ধ হয়ে গেল কোনো এক অজানা কারণে। বাফুফের পক্ষ থেকে বলা হলো সাইটের সমস্যা, আবার টিকিট বিক্রি শুরু হলো, তার কয়েক ঘন্টা পরেই জানানো হলো টিকিট শেষ। মানে এটা অদ্ভুত একটা ব্যাপার। তারপরে আসলে দেখা গেল যে ভিআইপি টিকিট ছাড়া আর কোনো টিকিট বাকি নেই। তো বাংলাদেশের football আসলে শেষবার এরকম কবে হয়েছে এটা আসলে মানে মনে করতে হবে আমাদের। তবে এখানে একটা ব্যাপার যে অনলাইনে আসলে কতজন টিকিট কাটেন, বাংলাদেশের যে football ভক্তরা যারা আসলে সাধারণ মানুষ, তারা তো আসলে অনলাইনে কাটতে পারেন না, তারা তো হয়তো জাতীয় স্টেডিয়ামেই যাবেন, মানে তারা আসলে কিভাবে খেলাটা দেখবেন এটা আসলে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মানে অনলাইনের মাধ্যমে টিকিট হয়তো কিছুটা তারা ছাড়তে পারতো, কিন্তু সরাসরি টিকিট আসলে বিক্রি না করে বাফুফে ঠিক করলো কিনা এটা আসলে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, আপনার এখানে আরেকটু অ্যাড করি আমি, বাফুফে প্রথমবার আসলে অনলাইন টিকিটিংয়ে গিয়েছে এবার এই ম্যাচ দিয়ে। ভুটানের সাথেও একটা ম্যাচ আছে আগামী 4 জুন, সেটা প্রীতি ম্যাচ খেলবে প্রস্তুতি হিসেবে সিঙ্গাপুরের ম্যাচটার আগে।
হুম হুম
তো যেটা বলছিলেন যে এই যে একটা টিকিট নিয়ে যে একটা তুমুল একটা ক্রেজ, যেটা আগে কখনো দেখা যায় না, অন্তত 10-15 বছরে তো আমরা দেখিনি অন্তত বাংলাদেশের ফুটবলে এরকম।
হুম
মনে আপনি যেমন বলছিলেন যে এক সময় পুরো ফাঁকা গ্যালারিতে খেলা হয়েছে, স্পেসিফিক কিছু দর্শক গিয়েছেন হয়তো, যারা খুবই প্যাশনেট football নিয়ে, যারা ফুটবলটা আসলেই মন থেকে দেখতেন, পছন্দ করতেন, তারাই যেতেন।
ফাঁকা গেলে।
এই যে ক্রেজটা বাফুফে আসলে সেটা কি ঠিকঠাক মতো কাজে লাগাতে পেরেছে বলে আপনার মনে হয়? জাতীয় স্টেডিয়ামে একটা সংস্কার কাজ চলছিল দীর্ঘদিন ধরে, এরপর আসলে 18,300 টু বি স্পেসিফিক এই সংখ্যক টিকিট আসন ব্যবস্থা বাফুফে রেখেছে। এবং আপনার কি মনে হয় সাধারণ দর্শক যারা, আপনি সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখেছেন, হয়তো সংবাদ মাধ্যমেও দেখেছেন জিনিসগুলো, সাধারণ দর্শকরা কেমন টিকিট পেলেন বা আপনি আপনার অবজারভেশনটা কি জায়গায়?
আমি যেমন শুরুতেই বলি, কথাবার্তা বা চায়ের দোকানে কিংবা মানে অন্য যে কোনো রাস্তাঘাটে আপনি শুনে দেখবেন টিকিট পাইনি, এটা খুব কমন কথা গত এক সপ্তাহ ধরে আমাদের football ভক্তদের যে টিকিট তো আসলে অনলাইনে ছেড়েছে, আমরা আসলে টিকিট কীভাবে পাবো, সবাই যেহেতু এতটা আমরা নেট ইউজ করে না, মানে সাধারণ লেভেলের মানুষ অনলাইন থেকে হয়তো টিকিট অনেকে পেয়েছেন যারা আসলে অনলাইনে ফলো করেন খেলা বা আগের থেকে অনলাইন সাথে অভ্যস্ত, কিন্তু সাধারণ মানুষ যারা football দর্শক, যেমন আমাদের ধরেন গুলিস্তান বা মতিঝিল বা পুরান ঢাকার অঞ্চলে যারা সাধারণ মানুষজন, যারা আসলে আবাহনী মোহামেডানের খেলা দেখেন বা লোকাল ফুটবলের খেলা দেখেন, মানে গিয়ে টিকিট কিনে তারা খেলা দেখে অভ্যস্ত, তারা আসলে কোনোভাবে বুঝতেই পারেন নাই যে টিকিট আসলে কোন দিক দিয়ে বিক্রি শুরু হয়, কোন দিক দিয়ে বিক্রি শেষ হয়ে গেল।
তো এই জায়গাটাতে বাফুফের আরেকটু স্মার্টনেস দেখানোর সুযোগ আছে বলে মনে হয়।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই আছে। তো এটা যেটা আমার মনে হয় যে তারা আসলে অনেক দর্শক হয়তো মাঠে খেলা দেখতে যাবেন, তারা হয়তো ভাববেন যে ম্যাচের আগে হয়তো টিকিট দিতে পারে, 10 তারিখে হয়তো তারা গিয়ে দেখবে যে টিকিট আসলে আগেই বিক্রি হয়ে গেছে।
সোল্ড আউট হয়ে গিয়েছে, রাইট।
তো এখানে একটা বিশৃঙ্খলা হওয়ার সুযোগ আছে ম্যাচের দিন।
আর সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের যে স্কোয়াডটা আছে সেটা নিয়ে যদি একটু কথা বলি, সবচেয়ে টকিং পয়েন্ট অবশ্যই তিন বিদেশি ফুটবলার।
হ্যাঁ,
hamza chowdhury, তিনি খেলে গিয়েছেন ইতিমধ্যে, shamit shome আছেন কানাডা প্রবাসী, তিনি কানাডা প্রিমিয়ার লিগে খেলতেন, টপ ফুটবলে খেলতেন। আরেকজন হচ্ছেন fahmidul islam, যিনি আগের ইন্ডিয়া ম্যাচটার আগে প্রস্তুতি ক্যাম্পে জায়গায় পেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে আর ফাইনালি স্কোয়াডে রাখেননি কাবরেরা। এই স্কোয়াড নিয়ে যদি একটু আলোচনা করি, এই তিনজন নিয়ে তো আমরা অবশ্যই কথা বলবো, এর বাইরে বাংলাদেশের ল্যাকিং এর জায়গা দেখেন কিনা আপনি বাংলাদেশের স্কোয়াডটাতে এই কারণে?
না, ল্যাকিংটা আসলে শুরু থেকে, মানে আমরা অনেক বছর হলেও দেখি যে আসলে ফিনিশিং এর অভাব। আমরা হয়তো football খেলি মানে রক্ষণাত্মক একটু বলে যায়, মানে আমরা ড্র করতে পারবো কিনা বা গোল আসলে খুব বেশি আমরা আসলে ওরকম করতে পারিনি, হয়তো এক গোল বা হাইয়েস্ট 2 গোল, মানে 3-4 গোলে যে একটা জেতা, মানে আমরা দানি টিমের দিকে যদি আমরা দেখি আমরা অনেক গোল করি, 8টা 10টা 15 এরকম গোলের রেকর্ড, কিন্তু আমাদের এখানে আমরা দেখি যে একটা গোল বা একটা গোল খেয়ে সেই গোলটাকে শোধ করে কোনো মতে ম্যাচটা ড্র করা, মানে মোট কথা হচ্ছে ফিনিশিং এর অভাব।
হ্যাঁ,
আমরা সুযোগ কিন্তু অনেক তৈরি করেছি, গত ম্যাচেও কিন্তু যদি আমরা দেখি বেশ কিছু সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু আমরা ওরকম স্কোরটা করতে পারিনি। তো এই ম্যাচে মানে আমি যেটা আশা করব যে আমাদের নোভা আছে, তারপরে hamza chowdhury গোলের সুযোগ কিন্তু তিনি নিজে না পেলেও অনেক গোলের সুযোগ তৈরি করে দিয়েছে, ফাহমিদুল বা shamit shome সবাই কিন্তু চেষ্টা করবেন গোল পাওয়ার জন্য, যেহেতু আমাদের গোলের খেলা।
তৈরি করে দেন, রাইট।
এবং সিঙ্গাপুরের বিপক্ষে আমাদের যদি আমরা র্যাঙ্কিং দেখি, আমাদের র্যাঙ্কিংয়ের কিন্তু খুব একটা বেশি পার্থক্য নেই,
হ্যাঁ, সিঙ্গাপুরের 161, আমাদের হচ্ছে 182।
হ্যাঁ মানে কাছাকাছি বলা যায়। এবং সিঙ্গাপুর কিন্তু ওরকম আহামরি কোনো খুব শক্তিশালী দল নয়, এবং খেলাটা যেহেতু আমাদের মাঠে হচ্ছে, বৃষ্টির সিজন, মানে আমাদের ফুটবলাররা একটু অ্যাডভান্টেজ পাবেন হয়তো। তো এবং স্কোয়াডে আসলে কোন কোন ফুটবলার একাদশে জায়গা পাবেন এটা একটা বড় ব্যাপার, মানে কোচ আসলে সবাইকে কি খেলাবেন, বা ফাহমিদুলকে যেমন আগের বার খেলানো হয়নি, স্বামী হ্যাঁ হ্যাঁ সৌম্য কি আসলে স্টার্টিং ইলেভেনে থাকবেন কিনা, খেলবেন এটা আমরা মোটামুটি নিশ্চিত, কিন্তু স্টার্টিং ইলেভেনে থাকবেন কিনা এটা নিয়ে তো সবকিছু মিলে আসলে স্কোয়াড কিন্তু আমাদের ভালো।
এবার ঠিক বেঞ্চে থাকবেন নাকি স্টার্টিং ইলেভেনে থাকবেন সেটা একটা প্রশ্ন।
আমি যদি সিঙ্গাপুরের সাথে আমাদের স্কোয়াড তুলনা করি, স্কোয়াড কিন্তু আমাদের ভালো, কিন্তু ওই যে শেষ পর্যন্ত আমরা আসলে মানে ফিনিশিংটা ঠিকঠাক মতো করতে পারবো কিনা, এটা একটা ভালো বড় প্রশ্ন থেকে পুরনো সমস্যা।
ফিনিশিং এ সে আসলে সে পুরনো সমস্যা। হামজাকে নিয়ে একটু জিজ্ঞেস করি আপনাকে, হামজার প্রথম ম্যাচটা তো আপনি দেখলেন ইন্ডিয়ার সাথে যেরকমটা খেললো শিলংয়ে, যে প্রথম ম্যাচটা ছিল এশিয়ান কাপ বাছাই পর্বের, সেই ম্যাচের পারফরমেন্সটা তো আমরা মোটামুটি দেখলাম, বেশ ইম্প্যাক্ট ছিল তার ফুটবলে, এবং দক্ষিণ এশিয়ার ফুটবলারদের সাথে তার যে একটা ফিজিক্যালিটি বা অ্যাজিলিটি বা যদি স্কিলের কথা যদি আমরা বলি, সেখানে কিন্তু অনেকখানি এগিয়ে হামজা।
তো এই জায়গাটা থেকে বাংলাদেশ কতখানি অ্যাডভান্টেজ পাবে?
আমি যেটা সত্যি কথা বলতে যে হ্যাঁ, মানে সমিত, ফাহমিদুল, হামজা যদি আমি বলি, মানে এই দক্ষিণ এশিয়ার ভিতরে তারা কিন্তু আসলে অনেক বড় লেভেল থেকে খেলে আসা ফুটবলার।
সমিতের কথা অ্যাড করতে পারেন এখানে চাইলে।
সিঙ্গাপুরের ওরাও হয়তো এশিয়ান ফুটবলে খেলে, কিন্তু হামজা বা সমিতদের লেভেল কিন্তু কিছুটা হলে তাদের চেয়ে উপরে।
উপরে, রাইট
কথা যেটা হবে যে আসলে বাংলাদেশ দল হিসেবে কতটুকু খেলতে পারবে, মানে তারা তো আসলে ইন্ডিভিজুয়ালি ভালো খেলেছে, কিন্তু কখনো একসাথে তারা তিনজন কখনো খেলেননি, বা জামাল ভুঁইয়ার সাথে কখনো তারা একসাথে সবাই মিলে মানে খেলার অভিজ্ঞতাটা হয়তো অনুশীলন একসাথে করবেন, বা ভুটানের বিপক্ষে হয়তো তারা মাঠে নেমে একটা ভালো কিছু করবে।
রাইট, হুম হুম,
কিন্তু সিঙ্গাপুর যেহেতু একসাথে দল হিসেবে অনেক বছর ধরে খেলছে, তাদের বিপক্ষে আসলে এই চারজন কতটুকু ভালো করবেন এটা একটা প্রশ্ন। স্কিলের দিক দিয়ে তারা অবশ্যই এগিয়ে, কিন্তু মাঠের ফুটবলটা আসলে তালমিল যে ব্যাপারটা, এটা আসলে কতটুকু, হ্যাঁ ইন্ডিভিজুয়াল এখানে ব্রিলিয়েন্স হয়তো তারা হয়তো একটা ফ্রি কিক পেলেন বা একটু ড্রিবলিং করে হয়তো একটা ঝলক কিছু দেখালেন, কিন্তু
রাইট, সবাই মিলে খেলতে হয়, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের চেয়ে একটা ভালো অ্যাসিস্ট করলেন, কিন্তু ফিনিশিংটা লাগবে, রাইট।
আলটিমেটলি সবাই একসাথে কতটুকু ভালো খেলতে পারবেন এটা আসলে একটা বড় শঙ্কার জায়গা। আসলে দল আমাদের ভালো বলতে যদি আমি চাই, মানে একটু অবাক শোনাবে, সিঙ্গাপুরের চেয়েও হয়তো আমাদের স্কোয়াডটা ভালো, মানে সবকিছু যদি আমি বিবেচনা করি। তারপর মাঠে football আসলে কতটুকু আমরা সিঙ্গাপুরকে চ্যালেঞ্জ জানাতে পারবো।
আপনি একটু আগে একটা মজার প্রশ্ন করি, একটু বৃষ্টির কথা বলছিলেন যে বৃষ্টি হলে কাদামাটিতে হয়তো বাংলাদেশি ফুটবলাররা অ্যাডভান্টেজ একটু পাবেন, যেহেতু মানে ছোটবেলা থেকেই বৃষ্টির সাথে বৃষ্টি আর ফুটবলের একটা কানেকশন আছে আমাদের, অন্তত আমরা যারা এই যুগটাতে বেড়ে উঠেছি, football খেলে football দেখে যারা বড় হয়েছি, বৃষ্টি হলেই একটা football নিয়ে মাঠে নেমে পড়ার একটা ব্যাপার আছে।
হুম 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 football আমার থাকে, হ্যাঁ
তো এই জায়গা থেকে আরো একটা প্রশ্ন করি, হামজা, shamit shome কিংবা ফাহমিদুল, তারা কিন্তু এই পরিবেশ কিংবা এই কন্ডিশন, বাংলাদেশের কন্ডিশনের সাথে খেলে কিন্তু তারা ইউজড না, অভ্যস্ত না। এইখানটা থেকে আপনি একটু চ্যালেঞ্জ দেখেন?
হ্যাঁ, চ্যালেঞ্জ বলতে প্রথম ভয় যেটা সেটা হচ্ছে ইনজুরির ভয়। মানে তারা হয়তো কখনো এই অনুশীলন করবেন, ঠিক আছে, ভুটানের বিপক্ষে ম্যাচটাও খেলবেন, সেটাও বৃষ্টির ভিতরে হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু বৃষ্টির ফোরকাস্ট বাংলাদেশে এখন আগামী 7 দিনেই আছে।
হ্যাঁ।
তো এই অবস্থায় আসলে তারা কতটুকু খেলতে গিয়ে নিজের খেলাটা খেলতে পারবেন কিনা এটা তো পরের প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে ইনজুরির ভয়, মানে তারা কি হয়তো একটু সামাল দিয়ে খেলবেন কিনা, মানে ফ্রি ভাবে না খেলে একটু ইনজুরি থেকে বাঁচার জন্য নিজের গা বাঁচিয়ে খেলা যেটা আমরা বলি, মানে ইনজুরির সংখ্যা থেকেই, মানে অন্য কোনো কারণে না হলেও, মানে কাদার ভিতরে যেখানে ট্যাকেল করছেন অন্য ফুটবলাররা বা তারা আসলে বল নিয়ে স্মুথলি এগোতে পারছেন না, এইটা একটা বড় সংখ্যা।
হুম
এবং তাদের যেটা মনে করি যে অনুশীলন যদি তারা ঠিকমতো এই একই সিচুয়েশনে করেন, মানে এটা আসলে তাদের জন্য একটু কাস্টমাইজ করে দিতে পারে মানে দল, যে একটু কাদা মাটির ভিতরে আপনারা একটু খেলেন, মানে অভ্যস্ত হন আর কি।
হুম হুম হুম।
মানে এটা যদি করে বা ভুটানের বিপক্ষে ম্যাচে যদি বৃষ্টি হয়, আমার মনে হয় যে 10 তারিখে কিছুটা হলেও তারা আসলে অ্যাডাপ্ট করে নিতে পারবে, যদি এই কয়েকদিন তারা আসলে এই জিনিসটা একটু মানে ট্রাই করে আর কি, যে বৃষ্টির ভিতরে আসলে কিভাবে খেলা যায়।
সিঙ্গাপুরের স্কোয়াডে ফাদি আহমেদ ফিরেছেন, যিনি আসলে বাংলাদেশের এগেনস্টে তাদের টপ স্কোরার। ওই দিকটা থেকে তুলনা করে যদি আপনাকে একটা সামগ্রিক তুলনা করতে বলি যে কার স্কোয়াডটা আসলে বেশি শক্তিশালী, বাংলাদেশ নাকি সিঙ্গাপুর?
না, আমি কিন্তু একটু আগেও বললাম হ্যাঁ যে বাংলাদেশের স্কোয়াড কিন্তু আসলে যদি আমি সবকিছু বিবেচনা করি, যে ঘরের মাঠ বা একটা হাইপ বা এই হামজাদের চলে আসা, এটা বাংলাদেশের স্কোয়াডটা হয়তো এগিয়ে থাকবে, কিন্তু মানে দিন শেষে আসলে যেহেতু যেটা বললেন র্যাঙ্কিং এ সিঙ্গাপুর এগিয়ে, তারা একসাথে খেলছে, মানে মাঠের লড়াইটা আসলে ওখানেই হবে যে 11 জন আসলে একসাথে খেলতে পারবেন কিনা।
যেহেতু সিঙ্গাপুর র্যাঙ্কিং এ এগিয়ে আছে। কিভাবে খেলছে, রাইট।
মানে আমাদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স হয়তো আছে, কিন্তু সিঙ্গাপুর দেখা যাবে একসাথে একটা টিম হয়ে খেলছে। তো এইখানে বাংলাদেশকে যেটা করতে হবে, সবাইকে আসলে টিম হয়ে খেলতে হবে। মানে এবং এই জন্যই ভুটানের বিপক্ষে ম্যাচটা খুব ইম্পর্টেন্ট। মানে ওখানে আমরা দেখতে পারবো যে আসলে কীভাবে আমরা একসাথে 11 জন খেলি। এটা যদি ঠিকঠাক মতো করতে পারি এবং অনুশীলন হয়তো 2 দিন 3 দিন হবে টানা ঈদের পরে, সো 10 তারিখের আগে এই 2-3টা দিন বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, শেষ দিকে চলে এসেছি প্রায়। আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই যে এই যে বিদেশি ফুটবলাররা আসছেন, একটা রেভলিউশন হলো বাংলাদেশের ফুটবলে। এখন ক্রিকেটে যে এতদিন যে পরিমাণ ক্রাউড এফেকশন ছিল, যে দর্শকদের যে একটা আগ্রহ ছিল, সেটা কিন্তু কাইন্ড অফ অনেকটা শিফট হয়ে গিয়েছে ফুটবলের দিকে। এটা যথেষ্ট কারণ আছে, শুধু ফুটবলের একটা ব্র্যান্ডিং হচ্ছে, বিদেশি ফুটবলাররা আসছেন। বিদেশি ফুটবলাররা কি আসলে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ?
যদি বলেন অবশ্যই, মানে বিদেশি ফুটবলার আসলে বাংলাদেশের ভবিষ্যৎ। আমাদের দেশেও ফুটবলার তৈরি হয়, এতে কোনো সন্দেহ নেই। বিকেএসপি আছে বা আমাদের সেনাবাহিনীর বিভিন্ন গ্রুপ থেকে বা এমনি স্কুল কলেজ পর্যায় থেকে ফুটবলার আসেন, কিন্তু ওই লেভেলের স্কিল কিংবা ওই লেভেলের হাইপ আসলে ওই শুধুমাত্র ওই হামজা, সোম বা ফাহমিদ এদের থেকে আসলে আমরা পেয়েছি যে একদম ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, কানাডিয়ান প্রিমিয়ার লিগে খেলে, বা জামাল ভুঁইয়া যেমন ইউরোপের football খেলেছে।
হুম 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 সমিত, হ্যাঁ।
মানে এই যে একটা হাইপ, মিডিয়া কভারেজ বলে, যখন হামজা যখন এলো আমরা দেখেছি মানে 3 দিন ধরে সমস্ত নিউজ পেপারে লিড নিউজ আসলে এসে বাংলাদেশের ফুটবলের জন্য এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার।
হুম হুম
আর ক্রিকেটের আসলে আমাদের সাম্প্রতিক পারফরমেন্স ভালো যাচ্ছে না, তো এই জন্য ফুটবলেও কিছুটা শিফট হয়েছে।
রাইট।
আর আমাদের কিন্তু প্রবাসী বাংলাদেশি অনেক, মানে পুরো পৃথিবীতে ছড়িয়ে আছেন, তাদের ছেলেমেয়েরা আছেন, তারা কিন্তু ওখানে football খেলেন, তো তারা কিন্তু এখন আগ্রহ দেখাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য।
হুম,
তো এটা একটা বড় পজিটিভ সাইন। যদি হামজা এবং সোমরা যদি একটা ভালো কিছু করেন, আগামী 6 মাস কিংবা 1 বছরে দেখবেন আরও অনেক ফুটবলার অনেকে আসার চেষ্টা করবে।
তাদের পর অনেকেই আসবেন।
তখন দেখা যাবে যে আসলে আমাদের মানে 11 জনের ভিতরে ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী ফুটবলার। এটা হয়তো ভালো দিক, মানে কিন্তু তখন কিন্তু এই তাদের সাথে কম্পিটিশন করার জন্যই আবার আমাদের দেশের ফুটবলাররা একটু ভালো হওয়ার চেষ্টা করবেন।
রাইট রাইট, সেখানে সুস্থ প্রতিযোগিতা গড়ে উঠতে পারে আসলে।
তো এটা সুস্থ প্রতিযোগিতা একটা হবে এবং এটা কিন্তু আসলে তখন আমাদের ক্লাবগুলোর জন্য একটা ভালো দিক যে আমরা
হ্যাঁ হ্যাঁ, যেহেতু তারা আসলে অলরেডি তাদের স্কিল অনেক বেশি, মানে তাদের সাথে খেলতে গেলে অন্তত ওই পর্যায়ে যেতে হবে তাদের।
হ্যাঁ অনেক বেশি ওই পর্যায়ে যেতে হবে, তখন দলে চান্স পেতে হলে আসলে আমাকে হামজাকে বিট করতে হবে। তো এটা একটা ভালো দিক। তো এটা যদি হয় বাংলাদেশের ফুটবলের জন্য আসলে একটা ভালো দিক এবং তারাই আসলে বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ, এটা মানে বলাই যায় আর কি।
শেষ প্রশ্ন আপনার কাছে, কেমন করবে বাংলাদেশ? আপনার প্রেডিকশন কি বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে?
যদি আমি ফ্র্যাঙ্কলি বলি, আমার মনে হচ্ছে, আমি তো চাই, অবশ্যই আমরা সবাই চাই বাংলাদেশ জিতবে, তো আমার কেন জানি মনে হচ্ছে ম্যাচটা আসলে শেষ পর্যন্ত ড্র হবে, সেটা 0-0 হোক কিংবা 1-1 হোক, আমার প্রেডিকশন হচ্ছে ম্যাচটা ড্র হবে।
ধন্যবাদ ফাহিম। প্রিয় দর্শক, এই ছিল আজকে sarabangla স্পোর্টসের আয়োজন। এরকম আরও অনেক কন্টেন্ট পেতে ভিজিট করুন sarabangla র website, Facebook page, YouTube channel এবং ওটিটি প্ল্যাটফর্ম। আপনাদের সাথে আরও একবার দেখা হয়ে যাবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।